আজকের ভ্লগে আমরা আপনাদেরকে নিয়ে যাব দোহারের নবাবগঞ্জের এমন একটি বাড়িতে, যেই বাড়ির সাথে মিশে আছে লোমহর্ষক কিছু ঘটনা। আর এই ঘটনাগুলা অ্যাকচুয়ালি এক একজনের মুখে এক এক রকম শোনায়, এক একজন এক এক কাহিনী শোনায়। কিছু মানুষ শোনায় যে এটা যুদ্ধের সময় কিছু একটা হয়েছিল এরকম কাহিনী, আবার অনেকে শোনায় এটা হিন্দু বাড়ি ছিল, সো হিন্দুদের কোনো একটা কাহিনী শোনায়। সো বিভিন্ন ধরনের কাহিনী আমরা এখানে শুনতে পেয়েছি। আসলে কতটা সত্যি এটা একমাত্র আল্লাহ জানে, বাট জানি না কেন জানি এই বাড়িতে গিয়ে আমারও কেমন লোম দাঁড়ায় যাচ্ছিল। বাট এই মূর্তিটার সামনে, এখানে একটা মূর্তি আছে, এই মূর্তিটার সামনে যাওয়ার পরে কেমন জানি একটা ফিল হয়। সো যাই হোক, যেমনই হোক, আমরা জানি না অ্যাকচুয়ালি কী হয় এখানে, কিন্তু মানে কি হয়েছিল, কিন্তু এইখানে আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। সো আপনারাও যদি আমাদের মতো এরকম অ্যাস্থেটিক প্লেসে ছবি তুলতে চান, নতুন নতুন প্রোফাইল পিকচার তৈরি করতে চান নিজের, তাহলে চলে আসেন এমন হিস্টোরিক্যাল প্লেস যদি ভালোবাসেন তাহলে। অনেক ভালো লেগেছিল আমাদের সবারই, সো আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। সো দেখতে থাকেন আমাদের আজকের ভিডিওটা।
আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আরেকটা নতুন জায়গায়। এটাও একটা জমিদার বাড়ি, অনেক পুরাতন একটা জমিদার বাড়ি। এটা মোটামুটি আড়াইশো বছর আগে। যদি দেখেন ওইখানে শিক্ষক আবাসন লেখা আছে। এখানে বেসিক্যালি এখন শিক্ষকরা থাকেন এখানকার এই বাড়িটাতে। তো এই বাড়িটা আসলে খুবই খুবই সুন্দর করে কারুকাজ করা, চমৎকার। যদি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন কি সুন্দর করে এই কাজগুলো করা হয়েছে। দেখলেই চোখটা জুড়ায় যায়। আর খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কি জোস লাগতেছে, তাই না? আর এটা আকাশটা চমৎকার। এই যে সাঙ্গপাঙ্গগুলো এখানে, এখানে আরো কিছু জায়গা আছে, আমি একটু দেখাই। এখানে একটা মূর্তি আছে, এক মাথা কাটা মূর্তি, সেটা একটু আপনাদেরকে দেখাবো। এখানে বেসিক্যালি দুইটা মূর্তি আছে, যার মধ্যে একটা মূর্তির মাথা কাটা, আপনাদেরকে দেখাই। এটার অবশ্য একটা কারণ আছে, আমি ওই ঘটনাটা আসলে পুরোটা জানি না, বাট এই মাথাটা কাটার পেছনে একটা কারণ আছে। এটা সুযোগ থাকলে আমি আপনাদের সাথে পরে শেয়ার করার ট্রাই করব। এই যে একটু ভয়ানক এই জায়গাটা, বাট যারা এখানে থাকে আমি জানি না তারা কেমনে থাকে। এই যে দেখেন এখানে এই যে মূর্তি আছে, বাট মূর্তিটার কিন্তু কোনো মাথা নাই।
এই যে দেখেন, কোনো একটা কারণবশত এখানে মূর্তির মাথা নাই। এটার শিরোচ্ছেদ করার একটা বিশেষ কারণ আছে, বাট ওইটা আমি জানি না কেন বা কি কারণে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা মূর্তি। সি, এটা সম্ভবত এই যে দেখেন ধ্যান ধ্যান করতেছে, কিন্তু এটা ধ্যান করার একটা মূর্তি। যে দেখেন হাতের পজিশন দেখলে বোঝা যাবে কোনো সন্ন্যাসী বা আমি দেখি এখানে আসলে নাম লেখা আছে কিনা। আমি এই জায়গাটা সম্পর্কে শুনছি, বাট এটা আসলে ভাঙা না, এটা বানানোর পরে ভাঙা হয়েছে।
মূর্তিটা কিন্তু ভাঙা না,
আর এই যে দেখাই, এই জায়গাটার নাম কিন্তু আসলে কলাকোপা। আর এখানে কিন্তু মূর্তির মাথা দেওয়াই হয় নাই, হ্যাঁ। সো এইটা হয়তো বা আগে শিরোচ্ছেদ করা হয়েছিল, আর তারপরও হয়তো বা ধ্যানরত অবস্থায় তাকে পাওয়া গেছে অথবা দেখা গেছে, যেটা আসলে প্রতিকৃতি মূর্তি হিসেবে এখানে তুলে ধরা হয়েছে এই স্ট্যাচুর মাধ্যমে। আর এটা আসলে সংরক্ষণের জন্য এই ব্যবস্থাও করা হয়েছে, বাট আমি দূর থেকে এই ভিউটা দেখাই।
কি সুন্দর।
যারা আসলে এই বাড়িতে থাকে, দিনের বেলায় চমৎকার, রাতের বেলায় আল্লাহ জানে কি হয় তাদের, আমি জানি না।
তাদের কি হয় আমি জানি না, এটা ভাইবা আমার অনেক কিছু হয়ে যাইতেছে।
আর আমার অনেক ইচ্ছা ছিল, এইটা আমি অনেক আগে অনেক আগে আসছিলাম এই বাসায়। আমি তখন অনেক ছোট ছিলাম, ক্লাস সিক্সে পড়ি তখন আমি এখানে আসছিলাম। তখন আসলে এত গাছগাছালি এখানে এরকম ছিল না, বাট এখন এই জায়গাটায় ওনারা যারা এখানে থাকে তারা হয়তো এখানে পরিচর্যা করার সুযোগ পায় না, বাট এখানে অনেকেই কিন্তু আসে, ঘুরতে আসে, দেখতে আসে। এত সুন্দর কারুকাজ করা বাড়ির মধ্যে, ঠিক আছে। এখানে আবার ফটোশুটও চলতেছে, সবাই এখানে আসে, সবাই। এই জায়গাটা খুবই পপুলার একটা জায়গা, অনেকেই এই জায়গাটার ভিডিও নিছে আগে পরে। তো ওইটা দেখে আমি,
আমার একজন ফেভারিট ব্লগারেরও এখানে ব্লগ আছে।
হ্যাঁ নাম বলে দাও।
হ্যাঁ, নাম বলবো?
হ্যাঁ অবশ্যই, অনন্যার খুব পছন্দের ইউটিউবার আর কি।
আপনারা নিশ্চয়ই যারা এরকম অ্যাস্থেটিক প্লেস দেখতে পছন্দ করেন, হিস্টোরিক্যাল প্লেস দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই সালাউদ্দিন সুমনকে চিনেন। তো সালাউদ্দিন সুমন ভাইয়ার এখানেই একটা ভিডিও আছে, যেই ভিডিওতেই আমি ফার্স্ট এই কলাকোপা এই জায়গাটা সম্পর্কে আসলে জানি, অ্যাকচুয়ালি শিরিনাপুর বাসা কিন্তু এখানেই খুব কাছেই, কিন্তু আমরা এই জায়গা সম্পর্কে জানতাম না বা আসিও নাই। বাট সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিও দেখে আমি এত সুন্দর একটা জায়গার খোঁজ পেলাম, তো আর দেরি না করে আমরা চলে আসলাম এই কলাকোপার বাড়িটা দেখতে। বাট আসার পরে আসলেই মনে হচ্ছে যে দেখতে না আসলে মিস করতাম। খুব সুন্দর একটা বাড়ি, যেটা আমাদের দেখার পরে আমরা সবারই মানে খুব ভালো লাগতেছে, তাই না? দেখে আমরা সবাই খুব খুশি বাড়িটা দেখে। এখন যদি ভিতরে ঢোকা যায় তো তাহলে আরো খুব ভালো হতো।
এখানে ভেতরে লোক থাকে, টিচাররা থাকে, বাট ওনাদের সাথে কথা না বলে তো আসলে ভেতরে ঢোকার সুযোগ নেই, বা আমরা আসলে পারি না কারো বাড়িতে এভাবে ঢুকে যাইতে। সো আপনারা বাইরে থেকেই যতটুকু পারি আপনাদেরকে দেখাই। কি চমৎকার দেখেন, কি চমৎকার। ফাইনালি আমরা অনুমতি পেয়ে গেলাম এই সুন্দর বাসাটার বেলকনিতে যাওয়ার জন্য। সো অবশ্যই যতটুকু অনুমতি পাওয়া গেছে আমরা ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবো। এখন একটু দেখি সিঁড়ি দিয়ে উঠতে কেমন লাগে। এটা হচ্ছে সিঁড়ি। ও মাই গড, এটা যে কি অনেক অন্ধকার, অনেক বেশি অন্ধকার। আহ চমৎকার, সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা লাইট জ্বালাও, কোন লাইট জ্বালাও।
সো আমরা বেলকনি থেকে আপনাদেরকে ভিউটা দেখায় দিব যে আসলে কেমন। এই যে দেখেন কি চমৎকার, তাই না? এই বাড়ির ছাদ মানে বারান্দা থেকে কত সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর। সরি বাবা, আমরা এই পর্যন্তই আসছি, আর আসবো না। ও, আমি অনুমতি নিয়ে আসছি নিচে থেকে।
হাই, অনেক জোস। দেখো এটা একটু দেখো।
এই পর্যন্তই আমাদের আসার সৌভাগ্য হয়েছে।
হ্যাঁ, একজন তাও একজন ভাইয়া আমাদেরকে অনুমতি দিচ্ছে, যার কারণে আমরা।
উনি এখানকার টিচার।
ও আচ্ছা, এটা কি এটা কি এখন কোনো স্কুল হিসাবে?
এ না, এটা সব টিচাররা এখানে বেসিক্যালি থাকে। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। দেখো কি সুন্দর লাগতেছে। সি,
হ্যাঁ, কিন্তু রাতের বেলা কতটুকু সুন্দর এটা।
রাতের বেলা হবে ভয়ানক সুন্দর।
হ্যাঁ, যাক ভালো লাগলো।
এই যে আমরা এই পর্যন্তই থাকবো।
এই যে এটা হচ্ছে সিঁড়িঘরটা, একদম অন্ধকার। এখানে আরো উপরে যাওয়া যায়। সো আমরা এই পর্যন্ত এই অনুমতি পাইছি। আমাদের ঘোরাফেরা শেষ আজকের মতো, মানে এখনকার মতো আর কি। এই সুন্দর সুন্দর জায়গাগুলো, সুন্দর সুন্দর ভবনগুলো দেখে খুবই ভালো লাগলো। অনন্যাকে নিয়ে এসে আরও বেশি ভালো লাগলো আমার, কারণ অনন্যার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে এই জায়গাগুলো আমি এর আগে এসেছি, বাট অনন্যা কখনো এই জায়গাগুলোতে আসেনি। সো এই কারণেই ওকে নিয়ে আসা। অনেক ভালো লাগলো পুরো জায়গাটা ঘুরে। আর ধন্যবাদ স্যারকে, যিনি আসলে আমাদের অনুমতি দিয়েছে ওপরে ওঠার জন্য। সো আপনারা যদি এরকম কোনো প্লেসে মানে ভিডিও দেখতে পছন্দ করেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সাথে আরও নতুন নতুন জায়গায় ভিডিও দেওয়ার জন্য। আর আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে জানাবেন, যাতে করে আমরা আরও নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ পাই। আর আর কি অনন্যা তুমি বলো।
তো সবাই এভাবেই আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন, আর বেশি বেশি আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের গ্রুপ চলে গেছে, ওই যে ওই যে আমাদের গ্রুপ দেখা যাচ্ছে। তো আমরা এখন বাসায় যাব, আজকের মতো ঘোরাফেরা এখানেই শেষ, এখন চলে যাব বাসায়। তো আমাদের সবগুলো ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটু কষ্ট করে বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, তাহলে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মামা তুমিও দাও আল্লাহ হাফেজ দাও। এই যে আল্লাহ হাফেজ।